আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার ভাই ও বন্ধুরা, শখের বশে মৎস্য শিকার করা এটা একটা লস প্রজেক্ট, দয়া করে এটাকেও প্রফেশনালি নেবেন না। আমরা প্রকৃতিকে ভালোবাসি, মাছ ধরা একটা আনন্দ, এটা কোনো আয়ের পথ নয়। আপনারা সবাই দোয়া রাখবেন আল্লাহ তাআলা যেন আমাদের হালাল রিজিকের পথে রাখেন। আমরা যারা গ্রামে বড় হয়েছি, নদী, খাল, বিল, পুকুরে মাছ ধরা আমাদের শৈশবের একটা স্মৃতি। আজ সেই শখটুকু আমরা ধরে রেখেছি শুধু আমাদের মন ভালো রাখার জন্য। আমরা মাছ ধরতে আসি, ভালো লাগে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি, আশা করি ভালো লাগবে। রিজিক দাতা মহান আল্লাহ তাআলা, রিজিক শুধুমাত্র আল্লাহ তাআলাই দেন, আমরা শুধু চেষ্টা করি। এই বিলের শান্তি আর প্রকৃতির সান্নিধ্যে এসবই আমাদের দোয়া আর শুকরিয়া। এই ছোট ভাইটি আসছে মাছ ধরতে। এখানে কেউই মাছ, যারা মাছ ধরে কেউই আমরা প্রফেশনালি নই, আমরা শুধু শখের বসেই মাছটা শিকার করে থাকি, শুধু আমাদের মন ভালো রাখার জন্য। শুধু গ্রাম বাংলার বাস্তব জীবনকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চেয়েছি। আসলে বিলের কোল ঘেঁষে বেড়ে ওঠা মানুষদের এই মুহূর্তগুলো অনেক আবেগের। যারা আপনারা এই ভিডিওটি দেখছেন, দয়া করে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আসলে ছোটবেলার দিনগুলো কিভাবে কেটেছে, মানে শৈশবের দিনগুলো আমাদের কিভাবে কেটেছে, শুধু সেটুকুই তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। শৈশবে অনেকেই এই বিলের কোলে, যারা বিলের ধারে বড় হয়েছেন, মাত্র তারাই এই অভিজ্ঞতার সাথে বেশি পরিচিত। আসলে আমি চাই এই ভিডিওগুলো আমাদের শৈশবকে আবার জাগিয়ে তুলুক। জানি কখনো সময় পাবো না, যদিও পাই কখনো আবার এই শৈশবে ফিরে যেতে পারবো না, তবুও একটু চেষ্টা করি আপনাদের মাঝে এই আনন্দটুকু দেওয়ার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি ভালো না লাগে ডিসলাইক করে দিন, সমস্যা নেই।
আসলে আপনাদের মাঝে ভালো একটা মুহূর্ত তুলে ধরতে চেয়েছিলাম এই ভিডিওর মাধ্যমে। শেষে একটা কথা বলতে চাই, রিজিক সম্পর্কে কখনো ভুল বুঝবেন না। রিজিক লেখেন আল্লাহ তাআলা, তাই আল্লাহ তাআলার ওপর ভরসা রাখবেন। আল্লাহ তাআলা কখনো কাউকে নিরাশ করবে না। তিনি সবাইকে দেন, সুন্দরভাবে দেন, কেউ নিরাশা হবেন না। আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন এবং আল্লাহর পথে চলার চেষ্টা করবেন। দেখতে দেখতে আরেকটা রিজেক আমাদের সামনে এসে উপস্থিত হলো। দেখতে পাচ্ছেন সুন্দর একটা পুঁটি বন্ধুরা। শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে যায়, এত সুন্দর অসম্ভব সুন্দর মাছ আসলে কখনো হবে কি না জানি না, আর শৈশবে তো আর ফিরে যাওয়া যাবে না। তবুও মাঝে মাঝে চেষ্টা করি আপনাদেরকে সুন্দর ভিডিও দেওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে ফুল ভিডিও দেখবেন। অনেক অসম্ভব সুন্দর বন্ধুরা, মনোরম পরিবেশ, জায়গাটা ভাল লাগে। যত দুঃখ আছে মনে, এই জায়গাটা আসলেই সব কিছু ভুলে যায়। সুন্দর সাইজ বন্ধুরা, চাইলে আপনারাও আসতে পারেন, ইনভাইট করলাম। অনেক সুন্দর জায়গা বন্ধুরা, না টেনে ভিডিওটি দেখতে থাকুন, শেষে মজা আছে। এত সুন্দর দৃশ্য বন্ধুরা, শৈশবের কথা মনে পড়ে যায়। দয়া করে এই মাছ ধরাটা আপনারা প্রফেশনালি নেবেন না, এটা একটা শখের জায়গা। দয়া করে এটাকে কেউ ব্যবসা ভাববেন না, এটা শুধু আনন্দ আর মন ভালো করার একটু চেষ্টা। সবাইকে বলবো দোয়া রাখবেন, সাথে থাকার চেষ্টা করবেন। আপনাদের ভালোবাসা আর সমর্থনেই নতুন একটি ভিডিও তৈরির অনুপ্রেরণা। এই ভিডিওগুলো যদি আপনাদের মনে একটু পরিমাণ ভালো লেগে থাকে, দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে সবার আগে।